দিদি আপনাকে সবাই স্মার্ট দিদি বলে, এটা কেমন লাগে আপনার? একটু মুখে,
কোন মেয়ের খারাপ লাগে কেউ যদি তাকে স্মার্ট বলে? এটার উত্তরটা আগে আমাকে দাও।
কারণ দিদি তোমার ভাইরাল ডায়লগটা একবার বলে দিন না, একবার একবার।
বাঙালির হাতে বাঙালি রান্না খেতে হলে আমার দোকানে আসতে হবে।
একদম
আমার এখানে আসতে গেলে Dalhousie Koilaghat near GPO, opposite to Port Trust building. Thank you. তোমরা সবাই আসবে, সবাই প্লিজ প্লিজ আমার এই ভাই, ছোট্ট ভাইটাকে সাপোর্ট করবে আর আমাকেও সাপোর্ট করবে।
একদম একদম।
Thank you so much.
আমার মনে হয় নন্দিনীকে দেখে আমাদের বাঙালি মেয়ে, এমনকি ভারতবর্ষের প্রত্যেকটা মেয়েরই আজকে তারা কেন পিছিয়ে থাকবে, তারা ওকে দেখে আমার মনে হয় ওদের মধ্যে একটা অনুপ্রেরণার প্রয়োজন আছে, ঠিক আছে।
যখন ওঠে কাচ্চির প্যারা ভাই কোনো উপায় নাই, যেমনে হোক খাবই, এক দৌড় দিয়া যাই আগে দোকানে। দোকানের সামনে যখন যাই নাকে ঘ্রাণটা পাই, মাথা থাকে না ঠিক, দৌড়াইয়া বসি এক কোণে। মেনু দেখা কনফিউজ হইয়া যাই, কাচ্চি নিমু নাকি খাসি ভাই ডিসাইড করতেই লাইগা যায় 20 মিনিট। I হায় খামু কোনটা।
স্মার্ট দিদি, স্মার্ট দিদি, কিউট দিদি, স্মার্ট দিদি, মানে ইউটিউব ফেসবুক হোয়াটসঅ্যাপ খুললে এই একটাই কন্টেন্ট সবার সামনে সবার প্রথমে চলে আসছে। তো অ্যাকচুয়ালি আমি রয়েছি এখন বিটিএম সরণি অফিস পাড়াতে, বিবাদী বাগ, বুঝতে পারছো? ওই যে ওপারে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওইখানে স্মার্ট দিদির খাবারের দোকান। তো সেখানে আমরা এসেছি ভিডিও বানানোর জন্য। স্মার্ট দিদি সত্যি কতটা স্মার্ট সেটা তোমাদের দেখাবো। আর দিদির এই স্মার্ট দিদি মানে কথাটা শুনতে কতটা দিদি পছন্দ করছে সেটাও তোমাদেরকে জানাবো। আজকে ভিডিও তোমাদের জন্য আমি সঞ্জিত রয়েছি তোমাদের সঙ্গে A to Z information তুলে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ ওই ওপারে স্মার্ট দিদির দোকান, আমি স্মার্ট দিদির দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছি এটা অফিস পাড়া, এখানে গাড়ি ঘোড়ার দাঁড়িয়ে রয়েছে। এর আগে অনেক ভিডিওতে দেখেছি আমরা, তো চলে এসেছি সেই জন্য আমরা। সো অবশেষে দেখতেই পাচ্ছ স্মার্ট দিদির দোকানের সামনে চলে এসেছি, মানে হোটেলের সামনে। তো দেখতে পাচ্ছ ওখানে দিদি কাজকর্ম করছে, আর এখানে প্রচুর ইউটিউবারদের ভিড় রয়েছে। দেখতে পাচ্ছ সবার সঙ্গে সময় দিয়ে দিদি ভিডিও বানাচ্ছে। জানি না আমরা চান্স পাবো কি না, তবুও যাবো দিদির কাছে কথা বলার চেষ্টা করবো। দিদি আর দিদিকে স্মার্ট দিদি যে বলছে সবাই, সেটা কেমন লাগছে দিদি, সব কিছু তোমাদের সামনে A to Z তুলে ধরার চেষ্টা করবো। আর ভিডিও কন্টিনিউ করো। আর এটা হলো আমার বছরের প্রথম ভিডিও। আর জানি ভিডিও এক মাস চ্যানেলে কোনো ভিডিও ছিল না, কারণ প্রচণ্ড কাজে ব্যস্ত ছিলাম। তো তাই ভাবলাম একটা ধামাকা ভিডিও তোমাদের জন্য উপহার নিয়ে এলাম। তো তোমরা কী করছো, লাইক করো, কমেন্ট করো। আরে ভাই দেখতে পাচ্ছ বাস এসে গেছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, কারণ মজার ভিডিও পাওয়ার জন্য। আর অ্যাকচুয়ালি ফুড ব্লগ আমি খুব একটা পছন্দ করি না বা করি না, তো আজকের ফার্স্ট টাইম ফুড ব্লগ করতে এলাম। জানি না কতটা ভালো ফুড ব্লগ করতে পারবো। তো তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও করবো, মানে ফুড ব্লগ করার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছ পুরো সবাই ঘিরে ধরেছে দিদিকে, মানে আমার ক্যামেরায় দিদিকে দেখতে পাচ্ছি না, আসতেছে না, আসছে না, দেখতে পাচ্ছ ওই দেখো সবাই ক্যামেরায় মানে ধরে রয়েছে, সবাই ভিডিও করতে ব্যস্ত। তো চলো একদম সামনাসামনি দিদি ওখানে যাই, গিয়ে কথা বলার চেষ্টা করি। তো চলো দেখতে থাকো।
দিদি একবার আপনার ডায়লগটা, ভাইরাল ডায়লগটা একটু শুনে নিই।
পরে বলি ভাই, তুমি আছো তো, তোমার তাড়া নেই তো?
একবার একবার একবার। না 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 না, আছে আছে, একদম একদম।
আচ্ছা আমি বলবো পরে, বাট আমাকে এখন একটু কাজ করতে
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছ দিদি প্রচণ্ড ব্যস্ত, আর প্রচুর ব্লগাররা এখানে দেখতে পাচ্ছ ব্লগ করছে, তাই জন্য দিদি আর একা হাতে মানে সব কাজকর্ম করছে। তো এখানে দেখতে পাচ্ছ বেগুন ভাজা রেডি হয়ে গেছে, আর এখানে ডাল ফাল সব কিছু আর এখানে দেখতে পাচ্ছ কয়লার আঁচে রান্না হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছ। এই দিদি আপনাকে সবাই স্মার্ট দিদি বলে, এটা কেমন লাগে আপনার? একটু মুখে,
কোন মেয়ের খারাপ লাগে কেউ যদি তাকে স্মার্ট বলে? এটার উত্তরটা আগে আমাকে দাও।
কারণ তোমার নাম যে নন্দিনী, কিন্তু সবাই স্মার্ট দিদি নামেই তোমাকে চেনে।
এবার তোমাকে যদি কেউ বলে স্মার্ট ভাই, তোমার ভালো লাগবে না?
একদম একদম।
হ্যাঁ, সবাই দিদি বলে সেটা আলাদা ব্যাপার, বাট ঠিক আছে। এইগুলো দেবে না কিন্তু, এগুলো মজা করছি তোমাদের সাথে।
এই মজাটাই মানুষ ভালোভাবে নিচ্ছে, ভালো লাগছে মানুষের।
ইনবর্ন, ইনবর্ন, ওটা বর্ন, ইনবর্ন, ওটা বাবা মার থেকে পাওয়া।
Nandinir hotel এ। আর আজকে আমরা কাকু এখনো একদিকে কিন্তু বেগুন ভাজছে, বেগুন ভেজে ভেজে তুলছে, আর একদিকে নন্দিনীদি এখানে তরকারিটাকে জাস্ট কভার করছে।
এটার মধ্যে একটু জল দেবো বাবু, নুনটা দেখবো। যাও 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 যাও, তুমি যাও, আমি দেখতে আমি দিয়ে যাচ্ছি, যাও তুমি, পেটে ব্যথা করবে, যাও। না দাদা, হয়নি হয়নি বলে আমি প্রথম প্রথম একদম।
আমি প্রথম এসেছি, আমি নদিয়া ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
দাদার বক্তব্য হচ্ছে আচ্ছা,
সোশ্যাল মিডিয়া বা নিউজ চ্যানেলে মানে নন্দিনী ম্যাডামের এত হাইলাইটস হয়েছে, সত্যি আগে জানা ছিল না। আজকে আমার একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, সেই কাজ স্টপ রেখে যে না আজকে লাঞ্চটা আমি ওখানে করব, তারপরে আর সব থেকে বড় কথা,
তারপরে যা হবে হবে,
এটা শুনতে কিরকম লাগছে দিদি?
ভীষণ ভীষণ ভালো
সব থেকে বড় কথা হচ্ছে
মানে এটাই অনেক পাওনা।
লাইফের এগুলো অ্যাচিভমেন্ট।
আমরা যে এত জীবন জীবিকার এত ব্যস্ত হয়ে গেছি, টাকা পয়সা ইনকামের পিছনে ছুটে বেড়াচ্ছি, কিন্তু যার জন্য সবকিছু, যে খাওয়া দাওয়াটা, খাওয়া ছাড়া, ঠিক আছে, মানে
সেটাই খাওয়া দাওয়াটা সেটাই আমরা মেনটেন করি না।
দিদি তোমার ভাইরাল ডায়লগটা একবার বলে দিন না, একবার একবার।
বাঙালির হাতে বাঙালি রান্না খেতে হলে আমার দোকানে আসতে হবে।
একদম।
আবার আছো তো, আছো তো, আমাকে রান্নাটা করতে দাও, দেখো তরকারিটা ভালো হয়।
মানে বাঙালের হাতে বাঙালি খাবার খেতে আপনার দোকানে আসতে হবে, মানে দিদি।
রান্নাটা কিন্তু সময়ের সাথে সাথে ভালোবাসা দিয়েও করতে হয়, বুঝলে তো?
একদম একদম
রান্নার টাইমে যদি রান্নাটাকে টাইম না দেবো তাহলে ভালো হবে।
ঠিক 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 ঠিক।
তাই জন্য আমাকে এটাতে টাইম দিতে দাও, মেনলি পয়েন্ট তো এটা, আমাকে এটা টাইম দিতে দাও, তবে তো আমি আছি তোমাদের সাথে।
তো বুঝতেই পারছো মানে দিদি কাজকর্ম কমপ্লিট করে তারপরে সময় দেবে আমাদেরকে, এটাই খুবই ভালো লাগছে শুনে।
রেসিপিটা তুলবো। সিক্রেট ইনগ্রেডিয়েন্ট আছে নাকি কিছু, জাদু কি ঝাপটির মতো?
তো এখানে আমি নন্দিনীদির মাকে মানে স্মার্ট দিদির মাকে পেয়ে গেছি, স্মার্ট জেঠিমাকে। জেঠিমা কেমন আছেন? জেঠিমা প্রচণ্ড ব্যস্ততার মধ্যেও দেখতে পাচ্ছ সময় দিচ্ছে, হাসি খুশিভাবে কথা বলছে, এটাই সবচাইতে ভালো। আর দিদির ব্যবহারটা তো অসাম, মানে আর দাদু সবাইয়ের ব্যবহার ভালো। তো দিদিকে মানে সবাই স্মার্ট দিদি বলছে, এটা তোমার কেমন লাগছে জেঠিমা? এটা কেমন লাগছে ভালো? আর এই যে সবাই আসছে, দিদিকে সবাই ভালো লাগছে, আপনাদেরকে ভালোবাসে, কেমন? জেঠিমার খুবই ভালো লাগছে। আর তোমরা দেখো জেঠিমা প্রচণ্ড ব্যস্ততার মধ্যেও সময় দিয়ে কথা বললো, হাসি খুশি পাবে। আর দেখতে পাচ্ছ সবাই ভিডিও বানাতে ব্যস্ত, সবাই ভিডিও বানাতে ব্যস্ত।
1 ঘন্টা ছেড়ে দাও, 1 ঘন্টার মধ্যে তবে তোমরা সবাই করো, ঠিক আছে? 1 ঘন্টা। হুম হুম
বুঝতে পারছো দিদি বলছে আর 1 ঘন্টা সময় দিতে, তারপরে সবার সঙ্গে কথা বলবে, কারণ এখন অফিস টাইম, মানে যেহেতু রান্না বান্না হচ্ছে সবে শুরু হয়েছে। আর এখানে মাটনের এটা রেডি হয়ে গেছে ম্যারিনেট করা।
हाँ हाँ।
आगे का प्लान क्या है?
आगे का प्लान अभी तो फिलहाल, पहले तो बहुत कुछ था, बहुत कुछ था, पर अभी फिलहाल इसी को एक्सटेंशन करना है और इसी को ही बढ़ाना है। और देखते हैं कोलकाता के और कोई एरिया में अगर जा पाए तो कोशिश है। और मेरे साथ अगर ऐसे कोई लड़कियां भी है जो मुझे ज्वाइन करना चाहते हैं तो वार्म welcome है उन लोगों को। अगर कोई ऐसी लड़की है जो मुझे ज्वाइन करना चाहते हैं तो आइए, contact with me.
Contact কি করে করবে?
Number share করে দাও,
ना,
হ্যাঁ
নাম্বারটা
इंस्टा शेयर করে দাও।
इंस्टा शेयर कीजिए आपके इंस्टा का आईडी।
নাম্বারটা বলুন।
मेरा इंस्टा का आईडी है ममता गांगुली 094।
দিদি আপনার অরিজিনাল নাম মমতা গাঙ্গুলি? একদম, মানে নন্দিনী দি হিসেবে সবাই চেনে।
বাট আমাকে সবাই নন্দিনী বলেই চেনে, তো আশা করি সবাই এই নামেই চিনবে আমাকে।
আলু ভাতে মাখা রেডি।
যে নামেই চিনুক আমাকে চিনলেই হবে।
একদম একদম, এটাই।
রাইস, আলু ফ্রাই या फिर আলু ভাজা, ব্রিঞ্জল, বেগুন, করেলা, করলা অ্যান্ড আলু চপ মানে আলু সেদ্ধ অ্যান্ড মুগ কা ডাল।
আলু ফ্রাই।
साथ में ब्रिंजन आलू और वरी के साथ एक सब्जी।
यहाँ पे दिखा दीजिए।
डन।
আমার একটা
प्लेट का रेट क्या होता है?
ভাই একটা স্টিল নিয়ে দাও।
40 rupees.
40 rupees.
40 rupees.
মানে এই ভেজ থালির দাম 40 টাকা দিদি, 40 টাকা।
একটু দাঁড়াও, একটা স্ন্যাপ।
দাদা, আমি ওই দিদি স্যারকে 1 মিনিট আগে।
কাকু অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়ে। কাকু কেমন লাগছে খাবারের টেস্ট?
আমার সত্যি কথা দুজনকে দরকার আছে, যদি জানাশোনার মধ্যে কেউ থাকে তাহলে পাঠিয়ে দিস.
না সত্যি দুজন অসাধারণ। আমরা তো বিভিন্ন জায়গাতে খাই, মনে হচ্ছে এটা একটা আলাদা একটা স্পেশাল টেস্ট এসছে এর মধ্যে, ঠিক আছে?
ইনিশিয়ালি নিয়ে নিন, বেটার হবে।
আমি আশা করছি আগামী দিনে হোটেলটি সত্যি ও যে চিন্তা ভাবনা নিয়েছে এগিয়ে যাবে। ওর মধ্যে একটা সত্যি একটা পাওয়ার আছে।
একদম একদম, আপনারা আশীর্বাদ করুন।
নিশ্চয়ই।
কাকু আপনি যে খাচ্ছেন খাবারের টেস্ট কেমন?
দারুণ, একদম
আপনি কি আগে খেয়েছেন কোনোদিন?
খেয়েছি একবার।
আর এই সেকেন্ড বার এটা? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দিদি কতটা খুশি,
নন্দিনী ম্যাডাম, আমাকে একটা মাছ ভেজে দিও। মাছ।
হ্যাঁ দিচ্ছি,
ফাটাফাটি রান্না। তো তোমরা বুঝতেই পারলে দিদির ব্যবহারটা মানে কেমন ব্যবহার আপনাদের সামনে দেখালো, দেখতে পাচ্ছেন।
দিয়ে আসো, দিয়ে আসো।
দিদি কেমন আছো বলো? আর নতুন বছর কেমন কাটছে?
ভালো আছে, খুব ভালো।
Happy new year.
Happy
তো দিদি দেখতে পাচ্ছ নতুন বছর দিদি ভালো কাটছে, দিদি হাসি খুশিভাবে পরিবেশন করছে, সবাইকে খাওয়াচ্ছে। আর দিদির হাতের খাবার কেমন আজকে টেস্ট করে দেখবো আমরা।
একদম
দিদি আমরা খাবো তো, খাবার পাবো তো?
একদম একদম
দেখতেই পাচ্ছ। তো এবার আমরা খাবো, খাওয়ার পরে খাবার টেস্ট কেমন সেটাই তোমাদেরকে জানাবো।
আমি ভিডিওতে বহুবার এসেছি, বহুবার নানান কাজে গার্লফ্রেন্ডের কাজে এসেছি, কিন্তু দিদির
তো অবশেষে দিদির হাতে স্মার্ট খাবার, স্মার্ট দিদির হাতে স্মার্ট খাবার পেয়ে গেছি। আর সত্যি কথা বলতে সকাল থেকে মানে না খেয়ে বসেছিলাম, এখন ভাতটা নিয়েছি, দেখতে পাচ্ছি এই ভাত দিয়ে দিয়েছে। আর আরেকটা কথা বলার যে আমি ফুড ব্লগ করি না খুব একটা, এই ফার্স্ট টাইম করছি, জানি না কতটা ভালো হবে, যদি ভালো হয় অবশ্যই লাইক করে দিও। তো চলো ভাতটা খাওয়ার পরে রিভিউ দেবো, কারণ খেতে খেতে রিভিউ দিতে পারবো না, কারণ আমার হাতে কোনো স্ট্যান্ড ফ্যান্ড কিছুই নেই। তো খাওয়ার পরে বলবো কেমন টেস্ট, কেমন কি, সব কিছুই বলবো, আর দিদির সঙ্গেও কথা বলবো। তো চলো খেয়ে নেওয়া যাক। দিয়ে দাও, দিয়ে দাও একদম।
এখানেই দিয়ে দিলাম,
তো মাছ নিয়ে নিলাম। আর হ্যাঁ, দিদি খুবই ভালো, দেখতেই পাচ্ছ হাসি খুশি মুখ, সত্যি খুবই ভালো লাগছে।
এটা আমার তরফ থেকে। হ্যাঁ,
দিদি অনেক ডিস্টার্ব করলাম না দিদি আজকে?
বাস যদি এক একজন একজন করে আসতে তাহলে আমি আর একটু ভালোভাবে কথা বলতে পারতাম, অসুস্থ হয়ে পড়তাম না, আর তাহলে ভালো হতো।
একদম একদম। গাইস খাওয়া দাওয়া করার পরে দিদিকে অনেকক্ষণ পরে পেয়ে গেছি, কারণ আজকে দিদির মুডটা একটু খারাপ ছিল, মুডটা যাই হোক
মুড খারাপ ছিল না, শরীর খারাপ, দেখেই বুঝতে পারছো ফেস যে আমার শরীরটা সত্যি খুব খারাপ।
তাই। আর সত্যি দিদির ব্যবহারটা আমার খুবই ভালো লেগেছে, যেটা মানে তুলনা করাও যাবে না যা ব্যবহার করেছে।
বাট thank you, thank you.
আর দিদির হাতে খাবারও খুব সুন্দর। তা দিদি কেমন লাগছে আজকে, মানে ভাইরা এসেছে তোমার কাছে?
আর খুব ভালো লাগছে। এটা আরো বেশি ভালো লাগতো যদি একজন একজন করে আসতে, তাহলে আমি সবার সাথে কথা বলতে পারতাম, ইন্টারাক্ট করতে পারতাম, কথা বলতে পারতাম, তাহলে আরো বেশি ভালো লাগতো। তো প্লিজ এই ভিডিওটা দেখেও যারা আসবে ডেফিনেটলি অনেক ভাইরাল হবে, বাট যারা আসবে প্লিজ ভাই বোন যেই আসো না কেন, তাহলে প্রথমে আমাকে ইনফর্ম করো, একটা দিন টাইম নিয়ে আসো, ঠিক আছে? কারণ যাতে একজন একজন করে আসে, সবাই একসাথে না আসে, যাতে আমার সুবিধা হয়।
আর দিদি একটা জিনিস, যে দোকানে কি কি পাওয়া যায় একটু বলে দাও, আমার কারণটা করে নি।
একটু প্লিজ কন্ট্যাক্ট করে আসবে। আমার দোকানে ভেজ থালি পাওয়া যায়, নন ভেজ থালি পাওয়া যায়। নন ভেজের মধ্যে মাছ, ডিম, চিকেন, মাটন সব পাওয়া যায়। আর ভেজের প্রাইস হলো 30 রুপিস দিয়ে স্টার্ট, 40 রুপিস অবধি আছে। আর তারপরে তোমার রুই মাছের থালি হলো 80 টাকা, বাটা মাছের থালি হলো তোমার 100 টাকা, আর চারাপোনার থালি হলো 70 টাকা, আর চিকেনের থালি হলো 100 টাকা, আর মাটনের থালি হলো 200 টাকা। ঠিক আছে, তোমরা সবাই আসবে, সবাই প্লিজ প্লিজ আমার এই ভাই, ছোট্ট ভাইটাকে সাপোর্ট করবে আর আমাকেও সাপোর্ট করবে। Thank you, thank you so much.
একদম একদম, খুবই ভালো লাগলো। সো গাইস যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করে দেবো, কারণ বেশি বড় করবো না, কারণ দিদির ব্যবহারটা জাস্ট অসাম ছিল। তো যাই হোক ভিডিওটা এই পর্যন্ত, আর এই পর্যন্ত যারা দেখেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা, বাই বাই।
আমার এখানে আসতে গেলে Dalhousie Koilaghat near GPO, opposite to Port Trust building. Thank you.
আর ভালো লাগলে কি করতে হবে একটু বলে দাও ঝপ করে।
Like, comment, share and subscribe please.
তো দিদি সত্যি কিউট দিদি, খুব ভালো স্মার্ট দিদি, আর দিদিকে খুবই সাপোর্ট করো তোমরা, যেন দিদি অনেকটা বড় হয়, আরও বড় হয়ে যাক।
আমার ভাইটাকেও সাপোর্ট করবে।
একদম thank you দিদি।
Thank you.
खत्म, bye bye, tata.